আয়োজিত প্রতি বছরের ন্যায় এবারও যে বাংলাদেশে সারা জাগানো আমাদের সারা জাগানো যেই যাত্রাপালা গরিবের ছেলে, এই গরিবের ছেলে আজকে কারপাশাবাসীর উদ্যোগে এই কারপাশার প্রাঙ্গণে মঞ্চস্থ হতে যাচ্ছে। আজকের এই আয়োজন কমিটির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, এই মঞ্চ পরিচালনা কমিটির অপরাপর সদস্যবৃন্দ, ইতিমধ্যে বক্তব্য দিয়ে গিয়েছেন দুই নং দামপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন, উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার গণ্যমান্য নেতৃবর্গ, আমাদের অত্র ইউনিয়ন পরিষদের সম্মানিত ইউপি সদস্যবৃন্দ, যাদের জন্য আজকের এই আয়োজন, আমার অত্র এলাকা এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানিত দর্শক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এবং যারা আপনাদেরকে এই গরিবের ছেলে এই যাত্রাপালাটি আপনাদেরকে উপভোগ করানোর জন্য দূর দূরান্ত থেকে শিল্পীবৃন্দ, কলাকুশলীবৃন্দ, যন্ত্রসঙ্গীত শিল্পীবৃন্দ যারা এসেছেন, তাদেরকে আমি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা জানেন আজকের যে যাত্রাপালা গরিবের ছেলে, এই যাত্রাপালা সারা বাংলাদেশে ইতিমধ্যে যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দী ধরে এই যাত্রাপালা সারা জাগিয়ে আসছে। এটা বাংলাদেশের আনাজ কানাজ থেকে শুরু করে প্রত্যেকটা পথে প্রান্তরে আমাদের লোকারণ্যে এই গরিবের ছেলে মঞ্চস্থ হয়েছে। আজকে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আজকের এই মঞ্চে এই যাত্রাপালা মঞ্চস্থ হবে। যাত্রা বা নাটক হচ্ছে একটি সমাজের দর্পণ বা আয়না। আমাদের সমাজে প্রতিনিয়ত যা ঘটে, আমাদের জীবনে যা ঘটে, আমাদের জীবনের হাসি কান্না, দুঃখ বেদনা, প্রেম ভালোবাসা, বিরহ, প্রত্যেকটা জিনিস এই মঞ্চের মাধ্যমে আপনাদের এখানে উপস্থাপন করা হবে। এখানে আপনারা দেখে থাকবেন সমাজে যারা ভালো কাজ করে থাকে তারা দিন শেষে ভালো ফলাফল পায়, যারা সমাজে খারাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, তারা দিন শেষে খারাপ পরিণতি পাবে। তেমনইভাবে আজকের যে গরিবের ছেলে এই যাত্রাপালায় এখানে নায়ক থাকে, নায়িকা থাকে, রাজা থাকে, রানী থাকে, এখানে একজন কি ভিলেনও থাকে। যে যেরকম কর্ম করবে সুন্দরভাবে রাজা রানীর, রাজকন্যা রাজপুত্রের মিলন হবে। আবার যারা ভিলেন তারা সেই পরিণতি ভোগ করবে। এই যাত্রাপালার মাধ্যমে আপনাদের মাঝে সেই বিষয়টি তুলে ধরা হবে। আমরা যারা সমাজে রয়েছি, আমরা মানুষ, আমরাও কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে নই। আমাদেরও দুঃখ আছে, ভালোবাসা আছে। আমাদের কাজের মধ্যে পথ চলতে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে। আমি যেমন পৌনে পাঁচটি বছর আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার পর আপনাদেরকে সেবা দিয়ে এসেছি, আমার কাজেও ভুল থাকতে পারে, ভুল থাকতে পারে না, ভুল হয়েছে, আমি মানুষ, আমি ভুল করেছি, আপনাদের কাছে এই মঞ্চে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমার কোনো ভুলভ্রান্তি থেকে থাকে আপনারা নিজ গুণে দয়া করে ক্ষমা করে দিবেন। আগামী ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আবারও ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের দয়ায় চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছে। আপনাদের সকলের দোয়া চাই, সহযোগিতা চাই। আগামী দিনে আপনাদেরকে সাথে নিয়ে এই কঠিন পথ যেন পাড়ি দিতে পারে, এই কারপাশা ইউনিয়ন তথা এই নিকলি উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে বাংলার বুকে স্থান করে দিতে পারে। আপনাদের দোয়া চাই, আপনাদের দয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আজকের এই যাত্রাপালা গরিবের ছেলে আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আয়োজক বৃন্দদেরকে ধন্যবাদ জানিয়ে, অতিথিবৃন্দদেরকে ধন্যবাদ জানিয়ে, আমার প্রিয় ভাই এবং বন্ধুদের জন্য শুভকামনা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
Hello hello check. সুপ্রিয় দর্শক শ্রোতা, অল্প কিছুক্ষণের মাঝেই শুরু হতে যাচ্ছে আমাদের।